আগে শত্রু ছিল ভিনদেশি, কত রক্ত দিয়া মুক্তি আইছে, এখন সবাই এক দেশি, তাও রক্ত ঝরে রাজপথে তোমার, তোমার, তোমার হাতের কাগজ কলম, তোমার হাতের বন্দুকের গুলিতে মরে সন্তান তোমার, বন্ধু তোমার কান্তাছে আরে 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 আরে। বইলা তুমি কি করতাছো সেইটা বলো আমাদের, বলো আমাদের। রাস্তায় নামছে পুলিশ আর্মি, তোমরা তো এই দেশের জানি, হাতে ধরছো বন্দুক বোমা, সামনে দাঁড়ায় তোমার পোলা, বুকটা পাইতা দিছে দেখো, হাতটা তার খালি, হায় হায় হাতটা তার খালি। তোমরা নাকি বুঝদার অনেক, দায়িত্বের ভাব দেখাও কামে, দায়িত্বটা কার প্রতি তা ভাইবা দেখছো কি? রক্ত গরম মাথা ঠান্ডা কইরা ভাবছো কি? রক্ত গরম মাথা ঠান্ডা কইরা ভাবছো কি? দেশটা কারো বাপের না, সরকার পরিবারের না, দেশের মালিক সব জনগণ যেমনটা তুমি। আমলা কামলা উকিল ডাক্তার আর্টিস্ট থেকে ইঞ্জিনিয়ার, ছাত্র পাত্র বণিক সৈনিক সবাই নিয়ম মতো দৈনিক মাথার না হয় হাতের শ্রমে গড়তাছে এই দেশ, তারাই তো বানাইছে সরকার, তাইলে দেশটা বলো কার, তাইলে দেশটা বলো কার? কে কার মালিক কে কার প্রজা ভাইবা দেখছো কি? রক্ত গরম মাথা ঠান্ডা কইরা ভাবছো কি? রক্ত গরম মাথা ঠান্ডা কইরা ভাবছো কি? জানি বলবা তোমার হাত পা বাঁধা, সংসারে সন্তান মা বাবা, চাকরি গেলে টানবা কেমনে জীবনের ঘানি। আচ্ছা বুঝলাম তোমার হাত পা বাঁধা, বাঁচছে কে? দুই একজন রাজা, বাকি সবাই এক হইলে সেই রাজা করব কি? জনগণ সংখ্যায় তো বেশি, জনগণ সংখ্যায় তো বেশি।
যা আছে তাও হারায় যদি,
এই ভয়ে চাটতাছো গদি। তাইলে এখন প্রশ্ন করি, কোনটার বেশি দাম? দুই চার দিনের জন্য ক্ষমতা, টাকা পয়সা নাকি প্রাণ? বলো কোনটার বেশি দাম? দুই চার দিনের জন্য ক্ষমতা, টাকা পয়সা না সন্তান? বলো কোনটার বেশি দাম? দুই চার দিনের জন্য ক্ষমতা, টাকা পয়সা না সন্তান?
রক্ত গরম মাথা ঠান্ডা ভাবো পরিণাম। রক্ত গরম মাথা ঠান্ডা ভাবো পরিণাম।
বলে, মরছে সব অপদার্থ, আমরা বুদ্ধিমান। আমি কে তুই চিনস? তুই কি জানোস আমার নাম?
জানি অহংকারে পতন কইরো বিবেক পর্যবেক্ষণ, আসল খুনি কিন্তু যুক্তি না, এক কপট স্বৈরাচার, সাথে নাম লেখা তোমার। এখন কি হবে তোমার? এখন কি হবে তোমার? সন্তানের কি হবে তোমার? যদি গুলি খাইয়া পইরা থাকে কে করবে বিচার? নাই তো তোমার অধিকার, নাই তো কারো অধিকার। সবের দায়টা বলো কার? এ দায় আমাদের সবার, তার চেয়ে বেশি যে তোমার। রক্ত গরম মাথা ঠান্ডা কইরা বারে বার ভাবো কে কারে কিভাবে কখন করছে ব্যবহার, কে কারে কিভাবে কখন করছে ব্যবহার। জনগণ তো শান্তি চায়, সবাই তো অধিকার চায়, তাতে বাধা দিলে বলো মাইনা নিবে কেন, বলো মাইনা নিবে কেন? যারা শান্তি কাইরা ন্যায্য কথা কইলে মাইরা দিবে, তাদের সাথে কিসের আলাপ, কিসের এত সন্ধি? স্বাধীন দেশে আমরা সবাই আইজো কেন বন্দি? স্বাধীন দেশে আমরা সবাই আইজো কেন বন্দি?